আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের 337 পৃষ্ঠার মধ্যক নিয়ে আলোচনা করব। মধ্যকের সূত্র, মধ্যকের বিস্তারিত ব্যাখ্যা এবং এই মধ্যকের সূত্র প্রয়োগ করে কীভাবে তোমরা অঙ্ক করতে হয় সেই নিয়মটা শিখতে পারবা আজকের এই ভিডিওর মাধ্যমে। চলো আলোচনা শুরু করি। দেখো, মধ্যক সমান সমান L plus N by 2 minus FC গুণ এইচ বা FM, এটা সূত্র। এখন এগুলোর ব্যাখ্যা জানবো। এখানে এল সমান সমান মধ্যক শ্রেণীর নিম্নমান, এন সমান সমান গণসংখ্যা, FC মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, FM মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ শ্রেণী ব্যাপ্তি। এবার দেখো উদাহরণ 12-র ক নাম্বার প্রশ্নে বলা আছে গণসংখ্যা সারণী। তাহলে আমরা শুরুতে গণসংখ্যা সারণী কাকে বলে সেই সংজ্ঞাটা এখন শুরুতে শিখে নিব। খেয়াল করো, গণসংখ্যা সারণী প্রদত্ত উপাত্তসমূহকে নির্দিষ্ট শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত ও সারণীভুক্ত করাকে গণসংখ্যা সারণী বলে। এই ছিল আমার 12-র ক নাম্বার প্রশ্নের সমাধান। উদাহরণ 12-র খ, এটা তোমাদের গণিত বইয়ের 338 পৃষ্ঠায় আছে, ঠিক আছে। সেখানে বলা আছে গণসংখ্যা সারণী তৈরি করে সেখান থেকে মধ্যক নির্ণয় করার জন্য বলছে। তাহলে প্রশ্নের ভিতরে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া আছে, বই দেওয়া আছে, পাশাপাশি তোমরা খাতায় নিচের দিকে লিখবা। এখানে তিনটা ঘর করবা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক নির্ণয় করতে গেলে আমাদেরকে এই তিনটা ঘর করতে হবে, জানতে হবে। প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা। তার ভিতরে এই শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকবে তোমাদের প্রশ্নের ভিতরে, গণসংখ্যা দেওয়া থাকবে তোমাদের প্রশ্নের ভিতরে, সেখান থেকে তোমরা চাই লিখবা। এখন আমরা এই ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে তৈরি করতে হয় সেই নিয়মটা শিখে নিব। প্রথমে এখানে 3 আছে, এই 3 করে বসাবা, ঠিক আছে। এবার এই 3-এর সাথে 10 যোগ করলে 13, এখানে লিখবা। 13-র সাথে 18 যোগ করলে 31, এখানে লিখবা 31। এই 31-এর সাথে 25 যোগ করলে আছে 56, এখানে লিখবা 56। এই 56-র সাথে 8 যোগ করলে আছে 64, এখানে লিখবা 64। এই 64-র সাথে 6 যোগ করলে আছে 70, এখানে লিখবা 70। এগুলো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করার নিয়ম, ঠিক আছে। এবার এই যে এনের মান 70, এই যে গণসংখ্যা আছে এগুলো যোগ করলে এনের মান 70 আসবে, ঠিক আছে। এবার আমরা এই যে মধ্যক নির্ণয়ের সূত্রটা দেখে অঙ্কটা কীভাবে নির্ণয় করতে হয় সেই নিয়মটা শিখে নেব। খেয়াল করো, এই যে মধ্যক সমান সমান L plus N by 2 minus FC গুণ এইচ বা FM, এটা হলো সূত্র। এখানে দেখো এল এর মান 48 কীভাবে আসছে, এন এর মান 70 কীভাবে আসছে, FC 31, FM 25, H এর মান 6 বা 6 কীভাবে আসলো সেই নিয়মটা আমরা এখন শিখে নিব। খেয়াল করো, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, একবার না বুঝলে দুইবার তিনবার দেখো। একটা অঙ্ক ভালোভাবে শিখলে এই অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে মধ্যক নির্ণয়ের সবগুলো অঙ্ক তোমরা সহজে করতে পারবো, ঠিক আছে। দেখো গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান আছে কত? 25।
কত আছে? 25। মধ্যক নির্ণয় বেলায় এটা একটা শর্টকাট ট্রিক্স। গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় মান যেটা, এটা তোমার মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম এর মান, ঠিক আছে? এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম সমান সমান 25। তারপরে এই যে এই 25-এর পিছনে যে ঘটা আছে এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি নিম্নসীমা 48, উচ্চসীমা 53। আমাকে বলছে শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা বা নিম্ন মান, এল এর মান হবে 48, ঠিক আছে? এবার আসো এফসি মান বের করতে হবে। তাহলে এটা যেহেতু মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তার সামনে আছে কি ক্রমযোজিত গণসংখ্যা গড় 56। এফসি দ্বারা কী বোঝায়? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। পূর্ববর্তী মানে কি আগেরটা, আর পরবর্তী মানে কি পরেরটা। তাহলে এটা হচ্ছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে পূর্ববর্তী কোনটা হইব? এই যে 31 উপরে। তাহলে এফসি সমান সমান কত হইব? এই 31, ঠিক আছে? আর এনের মান তো এগুলো যোগ করলে পাবে কত? 70। এটা হচ্ছে এনের মান। আর এইচের মান লাগবো, দেখো এই 30 থেকে 35 এইচের মান 6, শ্রেণী ব্যবধান 6। আবার 36 থেকে 41 শ্রেণী ব্যবধান 6, 42 থেকে 47 শ্রেণী ব্যবধান 6, ঠিক আছে? এখন আমরা মানগুলো বসায় মধ্যক নির্ণয় করবো। খেয়াল করো, এই যে মধ্যক এল এর মান 48, এই মানগুলো এই জায়গা থেকে বসাইছি, দেখছো? এই যে এল মধ্যক শ্রেণীর নিম্নমান 48, এল এর মান 70, এফসি মান 31। এখানে এল সমান সমান মধ্যক শ্রেণীর নিম্নমান 48, এন সমান সমান 70, এফসি সমান সমান মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা 31, এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা 25, এইচ শ্রেণী ব্যবধান 6 পাইলাম। সেই মানগুলো এই সূত্রের মধ্যে বসে আমরা এখন সমাধান করবো। খেয়াল করো, তাহলে এল সমান সমান দিয়ে এল এর জায়গায় লেখা কত? এল এর মান 48 লিখবা, এই যোগ চিহ্ন বসাবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, এন এর মান কত পাইছো? 70, এই যে এন এর জায়গায় 70 বসাই দিবা, বাকি 2 লাগবা, এই মাইনাস দিবা, ঠিক আছে? এফ সি মান কত? 31, এই এফ সির জায়গায় 31 বসাই দিবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, গুণ দিবা, তারপরে টান দিয়া উপরে এস এর মান কত পাইছো জায়গায় 6 পাইছো, এই উপরে বসা দিবা 6। এবার এফ এম এর মান কত আছে এখানে? এফ এম এর মান 25, এখানে লাগবা 25, ঠিক আছে? তারপরে সমান সমান দিয়া 48 বসায় দাও, যোগ চিহ্ন দাও, এই 2 দ্বারা 70কে ভাগ করলে 35 আসবে, এই মাইনাসটা বসায় দাও, 31 বসায় দাও, গুণ দিয়া 6 উপরে নিচে 25 বসায় দাও, সমান সমান দিয়ে 48 লেখো, এই যোগ চিহ্ন দাও বা প্লাস দাও, যাই বলো না কেন, ঠিক আছে। এই 35 থেকে 31 বিয়োগ করলে থাকবে কত? 4। এখানে গুণ চিহ্ন দাও, উপরে 6 নিচে 25, সমান সমান দিয়ে 48 লেখো, যোগ চিহ্ন দাও, দেখো এই 4 উপরের সংখ্যা 6 উপরের সংখ্যা দুটা গুণ করবা, 4 6 24, নিচে আছে 25, ঠিক আছে? একটু খেয়াল করো। তারপরে সমান সমান দিয়ে 48 লেখো, এই যোগ চিহ্ন দাও, ক্যালকুলেটর দিয়া এই 24কে 25 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে 0.96, ঠিক আছে? এবার এই 48-এর সাথে 0.96 যোগ করলে আসবে 48.96। পরিসংখ্যানের প্রত্যেকটা অঙ্ক তোমরা এই প্রায় লিখে অ্যান্সার লিখে দিবা। এই ছিল মধ্যক নির্ণয়ের বিস্তারিত অ্যাকুরেট সমাধান। তোমরা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। একটা অঙ্ক শিখলে মধ্যক নির্ণয়ের সবগুলো অঙ্ক এই নিয়মে সমাধান করতে পারবা। সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে শিখে নাও। আল্লাহ হাফেজ।